প্রাইমারি টেট ইন্টারভিউ দু হাজার বাইশ তেইশ, একাডেমিক পঁচিশেরও কম, শূন্যপদ এত কম, তাহলে চাকরি যদি না হয় তাহলে কি হবে? তো এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। তাই ভিডিওটা যারা দেখবেন বাইশ তেইশ টেট পাস প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, কারণ নাহলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই ভিডিওটা দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর নাহলে এখানেই বন্ধ করে দিন। ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখুন। আর আপনার যদি প্রধান লক্ষ্য হয় প্রাথমিক শিক্ষক হওয়া এবং এতদিন ধরে অপেক্ষা করে রয়েছেন ছ বছর, সাত বছর, আট বছর, ঠিক আছে, এবং টেট পাস করে রয়েছেন এত কঠিন পরীক্ষা যেখানে এত পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, তো তেইশ সালে তো অনেকেই ডিসকোয়ালিফাই হয়ে গেছে, মাত্র ছ হাজার সামথিং পাস করেছিল। দু হাজার বাইশ সালে টেটের ক্ষেত্রেও ছ লক্ষ কুড়ি হাজার পরীক্ষা দিয়েছিল প্রায়, সেখান থেকে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার পাস করেছে। তো সেক্ষেত্রে আপনি এত কঠিন পরীক্ষা পাস করে রয়েছেন, এতদিন পরে একটা ইন্টারভিউর সুযোগ পাচ্ছেন এবং আপনার প্রধান লক্ষ্য প্রাথমিক শিক্ষক হওয়া, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যদি পঁচিশের নিচে একাডেমিক্স কম হয় তারা বিশেষ করে দেখুন, ঠিক আছে, কারণ তাদের এটা বিশেষ করে চিন্তাটা হচ্ছে যে পঁচিশের নিচে একাডেমিক রয়েছে এবং শূন্যপদ এত কম, তাহলে চাকরি যদি না হয় তাহলে কি হবে? তো এটা নিয়ে কিছু কথা বলবো। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, আর একটা কথা বলে রাখি, আমি ছাব্বিশে নভেম্বরের ভিডিওর পর প্রায় পনেরো দিন পর একটা ভিডিও দিচ্ছি। আমি পনেরো দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে আমি আর ভিডিও দেবো না, ইন্টারভিউ পরে দেবো। এবং দুদিন আগে একটা দিয়েছিলাম, সেটা কোনো ত্রুটির কারণে সেটা আমি ডিলিট করে দিয়েছি। তো আজকে আবার করছি এবং বলেছিলাম যে ইন্টারভিউ আগে দেবো না, কিন্তু যত দিন যাচ্ছে ইন্টারভিউ এগিয়ে আসছে, বিশেষ করে যাদের academic score পঁচিশের কম রয়েছে তাদের চিন্তাটা খুবই বেশি, কারণ academic score পঁচিশের কম রয়েছে, সেক্ষেত্রে তাদেরকে ইন্টারভিউটা খুবই ভালো করে দিতে হবে। তাহলে এমনটা নয় যে কখনোই চাকরি হবে না। তো তারা তো এইটা বিশেষ বিশেষ করে চিন্তা করবে যে তেরো হাজার চারশো একুশটি মাত্র শূন্যপদ, ফর্ম ফিল আপ তো শেষ হয়ে গেছে নয় ডিসেম্বরে, এবং যেটা পত্রিকাতে বা বিভিন্ন পর্ষদ সূত্রে জানা যাচ্ছে প্রায় ষাট হাজার ইন্টারভিউর জন্য অ্যাপ্লিকেশন করেছে। সেক্ষেত্রে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ, তার মধ্যে আবার নন এক্সেমটেড বাংলা মিডিয়ামের মাত্র ছ হাজার চারশো আঠেরোটি শূন্যপদ রয়েছে, নন এক্সেমটেড বাংলা মিডিয়াম শুধুমাত্র আমি বলছি, বাকিটা এক্স সার্ভিসম্যান, প্যারা টিচার বা উর্দু, সাঁওতাল মিডিয়াম অন্যান্য সব রয়েছে। তো এই যে এত কম সংখ্যক শূন্যপদ, তাহলে যাদের পঁচিশের নিচে একাডেমিক স্কোর রয়েছে তারাও তো বিশেষ করে হতাশ হয়ে যাচ্ছেন। এমন নয় যে শুধু তারাই হচ্ছেন, যাদের পঁচিশের উপরে রয়েছে তাদেরও কিন্তু এই একটাই চিন্তা হচ্ছে, বিশেষ করে যত ইন্টারভিউটা এগিয়ে আসছে, মানে ধরুন ইন্টারভিউটা কিন্তু ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে হওয়ার সম্ভাবনা প্রবল এবং হবেই এরকম ধরে নেওয়া যায়, কারণ যেহেতু ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে। এবার এডিট অপশন দিলেও দিতে পারে, যেমন স্পেশাল এডুকেশনের একটা এডিট এডিট অপশন দিয়েছে, প্রাইমারি যে স্পেশাল এডুকেশন রিক্রুটমেন্ট, তার দু তিন দিনের মতো একটা এডিট অপশন দিয়েছে, কিন্তু আমাদের এখনও দেয়নি। বাইশ তেইশ স্টেট যেটা সাধারণ যে প্রাথমিক শিক্ষক যেটা, সেটা কিন্তু দেয়নি, দিতেও পারে। তবে যাই হোক, দিক বা নাই দিক, সেটা নোটিশ আসলে বোঝা যাবে। কিন্তু ডিসেম্বরের শেষ সপ্তাহে কিন্তু অবশ্যই ইন্টারভিউটা শুরু হয়ে যাবে। তো যত ইন্টারভিউটা এগিয়ে আসছে, তাদের পঁচিশের নিচে একাডেমিক রয়েছে তারাও বেশি চিন্তিত, এবং পঁচিশের উপরে থাকলেও কিন্তু প্রত্যেকে এটা একবার হলেও খেয়াল আসছে যে সত্যি তো শূন্যপদ এত কম। আর ধরুন একটা বাস্তব কথা, প্রায় যদি পঞ্চাশ হাজার আমি ধরে নিচ্ছি ইন্টারভিউ দিতে গেল, তাহলে তেরো হাজার চারশো একুশটি তো চাকরি পাবে, বাকিরা তো কেউ পাচ্ছেন না। তাহলে যাদের পঁচিশের নিচে একাডেমিক স্কোর তারা তো বিশেষ করে চিন্তিত হয়ে পড়ছেন। সবার প্রথমে আমি একটা কথাই বলবো, বাস্তবিক দিকটা বলবো, কিন্তু সবার প্রথমে এটা বলে রাখি যে পঁচিশের নিচে যতই একাডেমিক স্কোর থাকুক আপনার চিন্তা করার কোনো কারণ নেই। ধরুন আমার পঁচিশের নিচে একাডেমিক স্কোর রয়েছে, আমি যদি চিন্তা করি তাহলে কি আমার ইন্টারভিউটা ভালো হয়ে যাবে নাকি আমি চাকরিটা পেয়ে যাব? এমন তো নয় যে আমি চিন্তা করছি পঁচিশের নিচে একাডেমিক স্কোর রয়েছে, আমার কী যে হবে, এতদিন তো অপেক্ষা করে আছি, এত কঠিন পরীক্ষা পাস করলাম, মানে বাইশ তেইশ টেট টেস্ট পাস করলাম, তারপর এতদিন অপেক্ষা করে আছি সাত বছর আট বছর, এতদিন পরে নিয়োগ হবে, এত কম শূন্যপদ, ইন্টারভিউও দিলাম, সবই হলো, যদি চাকরিটা না হয় তাহলে কী হবে? তো এই কথাগুলো ভাববো না, ঠিক আছে, ইন্টারভিউর আগে পর্যন্ত, এমনকি ইন্টারভিউ দেওয়ার পরও, ইন্টারভিউ যতদিন না মেরিট লিস্ট বেরোচ্ছে ততদিন পর্যন্ত এগুলো ভেবে আমরা আমাদের মানসিক যে স্বাস্থ্য বা সাহস, আত্মবিশ্বাস, এগুলো কিন্তু আমরা কী বলবো, এগুলো আস্তে আস্তে আমাদের কমে যাবে যদি আমরা এরকম ভাবতে থাকি। হ্যাঁ, এমনটা নয় যে আমরা যদি আত্মবিশ্বাস থাকি বা এগুলো নিয়ে না চিন্তা করি, পজিটিভ চিন্তা করি, তাহলে তাহলেই চাকরিটা হয়ে যাবে। কিন্তু যদি পজিটিভ থাকি, আমরা আত্মবিশ্বাস থাকি এবং এই সমস্ত নিয়ে কিছু না ভাবি যে আমার পঁচিশের নিচে একাডেমিক স্কোর কী হবে, বরং আমরা এরকম ভাবতে পারি পঁচিশের নিচে একাডেমিক স্কোর তো কী হয়েছে, আমি ইন্টারভিউটা ভালো করে দেবো, দশের মধ্যে নয় পাবো। তাহলে যদি পঁচিশের নিচে একাডেমিক স্কোর যদি কারো চব্বিশও থাকে, সে যদি নয় পায়, তার মেরিট স্কোরটা তেত্রিশ হয়ে যাচ্ছে। তাহলে তার জেনারেল হোক, এসসি এসটি ওবিসি হলে তো আরও সুবিধা, জেনারেল হলেও কিন্তু সুবিধা সুযোগ থাকবে। যদি একাডেমিক স্কোর ধরুন চব্বিশ রয়েছে, সাড়ে চব্বিশ, সেক্ষেত্রে যদি সে নয় পেয়ে যায়, নয় পাওয়াটা তো অবশ্যই সম্ভব, এমন তো নয় অনেকেই পেয়েছে। তাহলে যেটা আমাদের হাতে রয়েছে সম্ভব, সেটাই আমরা চেষ্টা করব। শুধু শুধু কেন লোকের কথা শুনে কে কী বললো, হাসলো, ব্যঙ্গ করলো, প্রত্যেকেই বলছে যে এত কম শূন্যপদ কী হবে ইন্টারভিউ দিয়ে, অনেকে এরকম বলছে চাকরি কী হবে এত কম শূন্যপদে। কিন্তু যদি আমরা এই কথাটা ভেবে যে এত কম শূন্যপদ, তাহলে আমার তো একাডেমিক্স পঁচিশের কম রয়েছে, আমি কি চাকরি পাবো, যদি চাকরি না হয় তাহলে কী হবে, এরকম এত কিছু বাড়িয়ে চাড়িয়ে ভেবে এত চিন্তা করার কোনো কারণ নেই। কারণ চিন্তা করলে আপনি চাকরি পেয়ে যাচ্ছেন না, চিন্তা করলে আপনার ইন্টারভিউটা ভালো হবে না, বরং যদি আপনি চিন্তা করেন আপনার ইন্টারভিউতে সেখানে এফেক্ট পড়বে, আপনি প্যানিক করে যাবেন, হতাশ হয়ে যাবেন, আপনার আত্মবিশ্বাস কমে যাবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু ইন্টারভিউটা ভালো দিতে পারবেন না, অটোমেটিক নাম্বার কমে যাবে। তো আপনি যদি আপনার একাডেমিক স্কোর পঁচিশের কম থাকে, ধরুন আমার একাডেমিক স্কোর পঁচিশের কম রয়েছে, এমন তো নয় আমি চিন্তা করলেই বা সত্যিই হবে তো চাকরি, যদি না হয় কী হবে, এরকম যদি ভাবি তাহলে আমার ইন্টারভিউটা কি ভালো হবে? কখনোই নয়। বরং আমাকে সবসময় পজিটিভ ভাবতে হবে যে আমার একাডেমিক স্কোর চব্বিশ থাক, সাড়ে চব্বিশ থাক, পঁচিশ থাক, আমাকে ইন্টারভিউটা ভালো দিতে হবে। সেইখানটাতে আমি যদি ভালো করতে পারি তাহলেই কিন্তু আমার চাকরি কিন্তু নিশ্চিত। আর এইখানে এইখানটাতে একটা কথা বলে রাখি, যারা টেট পরীক্ষায় পাস করেছেন বাইশ তেইশ তারা তো জানেনই, অনেকে হয়তো জানেন না, তাদের মধ্যেও বা যারা অন্য কেউ যদি ভিডিওটা দেখেন, দেখুন এক্ষেত্রে আমাদের ইন্টারভিউটা কিন্তু ভিডিওগ্রাফির মাধ্যমে, মানে প্রত্যেকটা ইন্টারভিউ, প্রত্যেকটা প্রার্থীর ইন্টারভিউটা সে কেমনভাবে ইন্টারভিউ দিচ্ছে পাঁচ দশ মিনিট, যেটা যতটুকুই হোক তার ইন্টারভিউটা, টিচিং ডেমোটা প্রত্যেকটাই ভিডিও ক্যামেরা করা হবে এবং যে ইন্টারভিউয়াররা রয়েছেন তিনজন করে থাকবেন, প্রত্যেকের কাছে ল্যাপটপ থাকবে এবং সে ল্যাপটপে সরাসরি যে যত নাম্বার দেবে এবং কে কত নাম্বার দিচ্ছেন তিনজনের কেউ কিন্তু জানতে পারবেন না, প্রত্যেকটা নাম্বার সরাসরি সঙ্গে সঙ্গে ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে কোনো রকম কোনো দুর্নীতির কোনো কারণ নেই। আমাদের পরীক্ষা হয়েছে স্বচ্ছভাবে, আমাদের ওএমআর সিট রয়েছে, কার ওএমআরের কার্বন কপি, ওএমআরের digital copy, TET certificate, question paper থেকে প্রত্যেকটা কিছু আমরা পেয়েছি, প্রত্যেকটা জিনিস স্বচ্ছভাবে হয়েছে, নিয়োগটাও স্বচ্ছভাবে হবে। তো এক্ষেত্রে যে যারা ভয় দেখাচ্ছে যে চাকরি কেমনভাবে হবে আর এখানে তো দুর্নীতি হতেও তো পারে, কোনো রকম কোনো দুর্নীতি হবেও না, হওয়ার সম্ভাবনা নেই। আবার অনেকে ভয় দেখাচ্ছে যে চাকরি হয়ে গেলেও পাঁচ বছর পরে চলে যাবেন, কী গ্যারান্টি আছে, সেটারও কোনো সম্ভাবনা নেই। একবার আপনি চাকরি পেয়ে গেলেন নিশ্চিত, এটা শুধুমাত্র বলে রাখলাম, অনেকেই জানেন, ঠিক আছে। তো পঁচিশের নিচে একাডেমিক স্কোর থাকলেও সবসময় পজিটিভ থাকতে হবে, ঠিক আছে। পজিটিভ থাকলেই তবেই কিন্তু আমাদের ইন্টারভিউটা ভালো হবে, তবেই আমাদের চাকরি পাওয়ার সুযোগটা থাকবে। তাহলে আমি যদি ধরেই নিই যে ইন্টারভিউ দেওয়ার পর মেরিট লিস্ট বেরানোর পরও আপনার চাকরি হলো না, যদিও সেটা পরের কথা, ধরুন এখনও পাঁচ ছ মাস বা তারও পরের কথা, সেটা নিয়ে এখন ভাবার উচিত নয়, তাও আমি ধরে নিচ্ছি যে চাকরি হয়তো হলো না, অনেকের তো হবেই না, কারণ ধরুন পঞ্চাশ হাজার ইন্টারভিউ দিতে গেলে তেরো হাজার চারশো যে শূন্যপদটা রয়েছে সেটাই পাবে, বাকিরা তো পাবে না। তো সেক্ষেত্রে এমন কখনোই ভাবা উচিত নয় যে তাদের জীবন শেষ হয়ে গেলো, ঠিক আছে। জীবনে বেঁচে থাকার, সুখে শান্তিতে থাকার আরও অনেক রকম কাজ রয়েছে, অনেক কিছু রয়েছে। সবথেকে বড় কথা, আপনার যদি বয়স থাকে, এবার নিয়োগ যদি না পান, আমি কিন্তু এটা পাঁচ ছ মাস পরে বা যখন মেরিট লিস্টে নাম আসছে না তার পরের কথা বলছি, তখন কী হবে, ধরুন আমার নাম আসলো না, আমার কি একবার জীবন শেষ হয়ে যাবে? সারা পশ্চিমবঙ্গে যদি ধরি দশ কোটি মানুষের মধ্যে মাত্র চার থেকে পাঁচ লক্ষ প্রাথমিক শিক্ষক রয়েছেন, বাকিরা কিন্তু কেউ প্রাথমিক শিক্ষক নন। আমি প্রাথমিক শিক্ষকতাটাও ছেড়ে দিচ্ছি, আপনি কিন্তু যখন আপনি পাবেন না তারপরের কথাটা বলছি একবার, ঠিক আছে, ধরে নিচ্ছি যে হ্যাঁ হয়তো আপনি পেলেন না বা আমি পেলাম না, ঠিক আছে। সর্বপ্রথম তো আমরা সবসময় পজিটিভ থাকবো, এই মুহূর্তে এটা কখনোই ভাবতে যাবো না। কিন্তু যদিও এরকম হয়ে যায় পরবর্তী ক্ষেত্রে চাকরি মানে মেরিট লিস্ট পেরিয়ে যাওয়ার পর, পশ্চিমবঙ্গে আপনারা ভূগোল পড়বেন, সিক্সটি পার্সেন্ট মানুষ কৃষিজীবী, মানে চাষবাস করে বেঁচে রয়েছেন। সিক্সটি পার্সেন্ট মানে দশ কোটি জনসংখ্যার মধ্যে ছ কোটি মানুষ। তারপরে বাকি আরও রয়েছে ব্যবসা করছে, কারো ছোটো ব্যবসা বড়ো ব্যবসা থেকে শুরু করে আরও নানা রকম কাজকর্ম রয়েছে, অনেকে দিনমজুর করেন, নানা রকম কাজ করেন, হাতের কাজ করেন, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, বহু কিছু। মানে আমি যেটা বলতে চাইছি, সারা পশ্চিমবঙ্গে দশ কোটি জনসংখ্যা যে রয়েছে তার মধ্যে মাত্র পঞ্চাশ লক্ষ, আমি বললাম, আমি বরং বেশি বলে দিলাম, সমস্ত রকম সরকারি চাকরি মিলিয়ে মাত্র পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষ সরকারি চাকরি করে, বাকিরা কিন্তু কেউ করে না। সারা ভারতবর্ষ ধরলে আমাদের ভারতবর্ষের একশো চল্লিশ কোটির বেশি জনসংখ্যা, খুব বেশি হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি মানুষ সরকারি চাকরি করে। সমস্ত রকম সরকারি চাকরি, আমি রেল, ব্যাংক থেকে শুরু করে স্কুল থেকে গ্রুপ ডি বা সমস্ত কিছু মিলিয়ে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, পঁয়ত্রিশ কোটি হয়তো সরকারি চাকরি করে, বাকিরা তো কেউ করে না। তারা কি তাহলে বেঁচে নেই? এটা কিন্তু যখন চাকরি পাবেন না আমি তারপরের কথা বলছি, জীবনে বেঁচে থাকার অনেক রাস্তা রয়েছে। যদিও আমাদের আপনাদের বয়স যত চল্লিশ বা এসসি এসটি ওবিসি হলে পঁয়তাল্লিশ পর্যন্ত আপনারা তো সুযোগ পাবেনই, এবার না পেলে পরের বারে ইন্টারভিউতে অবশ্যই ভালো করে দিয়ে অবশ্যই সুযোগ পাবেন।
কিন্তু যাদের হয়তো আর বয়স থাকছে না, ধরুন আটত্রিশ এখন বা উনচল্লিশ, চল্লিশ, তারা তো এটাই শেষ সুযোগ। তাদের ক্ষেত্রেও এই যে যেটা বললাম, সারা পশ্চিমবঙ্গে এবং সারা ভারতে অনেক মানুষই সরকারি চাকরি করে না, বেশিরভাগটাই মাত্র দশ পার্সেন্ট, খুব বেশি হলে হয়তো, আমি বরং বেশি বলে দিলাম, সারা ভারতে যত জনসংখ্যা রয়েছে দশ পার্সেন্ট মানুষ সরকারি চাকরি করে, বাকিরা কিন্তু কেউ করে না। ওনারা সুখ শান্তিতে সুখ শান্তিতে রয়েছে, ভালোভাবে রয়েছে, বরং অনেক ক্ষেত্রে দেখা যায় যারা সরকারি চাকরি করে তাদের থেকেও অনেক ভালোভাবে রয়েছে। এটা কিন্তু আমি যখন চাকরি পাচ্ছি না, আপনারা যখন চাকরি পাচ্ছেন না তারপরের কথাটা বলছি। এই মুহূর্তে তো অবশ্যই পঁচিশের নিচে একাডেমিক স্কোর থাকলেও আমরা এটাই ভাববো যে হচ্ছে আমরা সবসময় পজিটিভ থাকবো, সবসময় পজিটিভ থেকে এটাই ভাববো আমরা কিন্তু ইন্টারভিউতে যদি ভালো ফল করতে পারি নয়, সাড়ে নয় বা সাড়ে আট এরকম পেতে পারি, অবশ্যই কিন্তু চাকরির সুযোগ থাকবে যতই পঁচিশের কম একাডেমিক স্কোর থাকুক, এবং এই পজিটিভ জিনিসটাই ভাববো। এবার এই কথাগুলো আমি বলছি, হয়তো অনেকের মনে হতে পারে যে আমি এই কথাগুলো অনেক ভিডিওতে বলেছি, বারবার বলছি। আমি একটা ভিডিওতে বলেওছিলাম, আপনার, আপনার হয়তো মনে রয়েছে অনেকের, যে পুষ্টিকর খাবার আমাদেরকে প্রতিদিন খেতে হবে। এমন নয় যে আমি আমি আজকে পুষ্টিকর খাবার খেলাম এবং দশ দিন খেলাম না বা এক মাস খেলাম না, তাহলে কিন্তু শরীর কখনো সুস্থ থাকবে না। ঠিক সেরকমই পজিটিভ আমাদেরকে প্রতিদিন থাকতে হবে, প্রতিদিন পজিটিভ কথা আমাদেরকে বলতে হবে মনে মনে, প্রতিদিন পজিটিভ বিষয় নিয়ে আলোচনা করতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে। আমি চাইলে প্রতিদিনই এই ভিডিওগুলো করতে পারতাম, তাও আমি প্রতিদিন করছি না, এটা প্রায় পনেরো দিন পরে দিচ্ছি। দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা ডিলিট করে দিয়েছি। আমি চাইলে আরও চার দিন পাঁচ দিন ছাড়া ছাড়া অবশ্যই এরকম পজিটিভ কথা নিয়ে ভিডিও বানাতে পারি, যাতে আমি নিজে পজিটিভ থাকতে পারি, তার সাথে আরও কিছুজন পজিটিভ থাকলো, পঞ্চাশ জন একশো জন, আমি তো জানি না কতজন ভিডিওটা দেখবে, আর ভিডিও কতজন দেখবে সেটা আমার উদ্দেশ্য নয়। প্রধান লক্ষ্য যাদের প্রাথমিক শিক্ষক হওয়া, জেনুইন ক্যান্ডিডেট, ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, শুধুমাত্র প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য সাত বছর আট বছর বা দশ বছর ধরে অপেক্ষা করে রয়েছেন একটা ইন্টারভিউ দিয়ে প্রাথমিক শিক্ষক হবেন। কত লোকের কত কথা, ব্যঙ্গ, হাসি ঠাট্টা নানা রকম। এমন তো নয় যে আমরা চুরি ডাকাতি করতে যাচ্ছি, আমরা তো একটা প্রাথমিক শিক্ষক হতে যাচ্ছি, সমাজ গড়ার কারিগর, যারা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ শিশুরা, তাদেরকে মানুষ করার জন্য আমরা শিক্ষক হতে চলেছি। তা সত্ত্বেও মানুষ কত হাসি ঠাট্টা ব্যঙ্গ, আমাদেরকে মোটিভেট না করে, আমাদেরকে উৎসাহ না দিয়ে নানা রকম ব্যঙ্গ করে হাসি ঠাট্টা কত কী করে। তাই এটাই বলবো শেষমেশ, যাদের একাডেমিক স্কোর পঁচিশের কম রয়েছে তাদের চিন্তাটা যেহেতু বেশি, ওই জন্যই ভিডিওটা করলাম। এমন নয় যে তাদেরই সবথেকে বেশি, তাদের উপরে যাদের রয়েছে ছাব্বিশ সাতাশ আঠাশ, তাদেরও কিন্তু এই একটা চিন্তা অবশ্যই আসে। দেখুন, চিন্তা আসাটা স্বাভাবিক, আমরা মানুষ হিসেবে সাইকোলজির দিক দিয়ে আমাদের এই চিন্তাটা আসবে যে সত্যি তো যদি চাকরিটা না হয় তাহলে কী হবে। কিন্তু যখন এই চিন্তাটা আসবে আমাদেরকে সবসময় পজিটিভ ভাবতে হবে যে না, আমাকে পজিটিভ থাকতে হবে। এরকম দুশ্চিন্তা করলে কিন্তু আমরা আমার ইন্টারভিউটাও ভালো হবে না। তাই সবসময় পজিটিভ থাকবো। পজিটিভ যদি থাকতি থাকতে পারি তাহলে কিন্তু আমার ইন্টারভিউটা ভালো হবে, ইন্টারভিউটা ভালো হলে চাকরির সুযোগটা বেশি থাকবে। কিন্তু এখন যদি আমি এই সমস্ত ভাবি শূন্যপদ এত কম, আমার তো পঁচিশের নিচে একাডেমিক স্কোর রয়েছে, কী হবে, চাকরি হবে তো, যদি না হয় তাহলে কী হবে, এত সব কিছু না ভেবে প্যানিক না করে একদম শুধুমাত্র ইন্টারভিউতে ফোকাস করতে হবে। এবং সেই মুহূর্তে এই মুহূর্তে হয়তো আমরা অনেকে অনেক কিছু কাজ করছি, সেই কাজটাতে ফোকাস করতে হবে।
ঠিক আছে? এবং ইন্টারভিউটাকে মূল লক্ষ্য রেখে কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, ব্যঙ্গ করলো, এগুলো দেখে লাভ নেই। আমি বারবারই বলেছি, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, এটা বলে রাখি, তারাই আমাদেরকে নিয়ে সমালোচনা করে, তারাই আমাদেরকে থামাতে চেষ্টা করে। কারণ ওনারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবে না। কিন্তু আমরা এই মুহূর্তে অন্যান্য অনেক কিছু কাজ করতে পারছি, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা যেগুলো করছেন আমরাও করতে পারবো অবশ্যই, ঠিক আছে? টেট পাস করেছি বলে এমন তো নয় আমরা অন্য কিছু করতে পারবো না, পারবো। কিন্তু ওনারা যেহেতু ডিএলএড করেনি, টেট পাস করেনি, কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। আমরা ওনাদের কাজটাও করতে পারছি এই মুহূর্তে, ইন্টারভিউ দেওয়ার পর প্রাথমিক শিক্ষক হতে পারবো। তাই ওনারা আমাদেরকে থামাতে চেষ্টা করে, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি। ডিএলএড এবং টেট পাস করে থাকলে তারা কখনোই আমাদেরকে হতাশ করবেন করবে না, কখনোই করে না যারা শিক্ষক রয়েছেন। তো ওনাদের কথা আমরা কান দেবো না। কিছু আলট্রা লেজেন্ড সমালোচক রয়েছে, এটাও আমি অনেক ভিডিওতে বলি, তারা আমরা চাকরি পেয়ে যাওয়ার পরেও সমালোচনা করবে। মানে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিনই তাদের খুঁত ধরা, তাদের খুঁত ধরাটাই কাজ, আপনার খুঁত ধরাটাই ওনাদের কাজ। ওনারা সবসময় খুঁত ধরতে থাকবে। আপনি যদি প্রফেসর হয়ে যান তখনও খুঁত ধরবে। ওনাদেরকে সন্তুষ্ট করা আমাদের দায়িত্ব নয়। আমরা আমাদের পজিটিভ থাকবো, ইন্টারভিউতে ফোকাস রাখবো। একাডেমিক কত কম রয়েছে, চব্বিশ, সাড়ে চব্বিশ বা পঁচিশের কম যতই থাকুক, ঠিক আছে, এসসি, এসটি, ওবিসি, জেনারেল যে কোনো ক্যাটাগরি হই, কখনোই কোনো চিন্তা করবো না যে কী হবে, চাকরি হবে তো, যদি না হয় কী হবে, এত কম শূন্যপদ, এরকম না ভেবে পজিটিভ থাকবো, শুধুমাত্র ইন্টারভিউতে ফোকাস দেবো এবং চাকরি হবেই, আমাকে পেতেই হবে, পাবোই, এটা ভেবেই চলবো, তাহলে কিন্তু আমরা সফল হবো।